বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠের ট্যাবের টাকা না পাওয়ায় ছাত্রদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা। সাম্প্রতিক বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠের বাইশ জন ছাত্র ট্যাবের টাকা পায়নি বলে নজরে আসে স্কুল কর্তৃপক্ষের। তারপরই স্কুলের পক্ষ থেকে বনগাঁ থানায় অভিযোগ জানানো হয়, সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে মেল করা হয়। অন্যদিকে ট্যাবের টাকা না পাওয়ার কারণে সমস্যায় পড়েছিল পড়ুয়ারা। মঙ্গলবার থেকে ট্যাবের টাকা না পাওয়ায় ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা, তেমনই জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক প্রধান শিক্ষক দেবরাজ সরকার। এবং তিনি জানিয়েছেন এই ঘটনায় যারা যুক্ত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। অন্যদিকে ট্যাবের টাকা পেয়ে খুশি ছাত্ররা।
আমি ক্লাস টুয়েলভে সায়েন্সে পড়ি। আমার স্কুলের নাম কবি কেশবলাল বিদ্যাপীঠ। কালকে রাত্রিরে দশ হাজার সেদিনকে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে কালকে রাত্রিরে ঢুকেছে।
এতদিন ঢোকেনি?
না, এতদিন ঢোকেনি। কালকে রাত্রিরে আমি ফোনে চেক করলাম, তখন পেয়েছি।
না, কিছু একটা প্রবলেমের জন্য টাকা ঢোকেনি। আমাদের স্কুলের হেড স্যার তিনি অনেক তিনি অনেক চেষ্টা করে টাকাটা কাল রাতে আমাদের ঢুকেছে ব্যাংকে।
আজকে ক্লাস টুয়েলভের টেস্ট পরীক্ষা ছিল। টেস্ট পরীক্ষায় সময় ছাত্রদের আমি জিজ্ঞেস করি যে ট্যাবের টাকা ঢুকেছে কিনা, এবং যাদের রং ট্রানজ্যাকশান হয়েছিল বেশ কিছু ছাত্র বলল তাদের কাল সন্ধেবেলায় দশ হাজার টাকা করে তরুণের স্বপ্নের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং অনেকেরই টাকা ঘুরে গেছে। দুজন তিনজন ছাত্র বলল তারা এখনও ব্যাংকের আপডেট নেয়নি, আগামীকাল তারা বলতে পারবে যে ব্যাংকের আদৌ টাকা ঢুকেছে কিনা তাদের ক্ষেত্রে।